لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে পবিত্র জুমার দিনে পবিত্র মাহফিলের আয়োজন করে দিয়েছেন, আয়োজন করার তৌফিক দান দিয়েছেন। এজন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আমরা আল্লাহর হাজারো কোটি শুকরিয়া আদায় করি। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জুগোর আল জামিয়াতুস সালাফিয়া দারুল হুদা মাদ্রাসার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাদ্রাসার প্রতি দয়াময় এবং রহমান, তার এটাই প্রমাণ যে আজকের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই সুন্দর এবং স্বচ্ছ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, কামনা করি আল্লাহ যেন এভাবে আমাদের জালসাটা পার করে দেন সুস্থভাবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বারা এই জালসা মাহফিল থেকে যে বার্তা আমরা পাই, যে হাদিস কোরআনের আলোচনা আমরা শুনি, জ্ঞানগর্ভ আলোচনা শুনবার জন্য যারা এসেছি, এই জ্ঞানগর্ভ আলোচনাগুলো শুনে আমরা যেন আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি, এই লক্ষ্যে আপনারা সকলেই আসবেন এ আশা রাখছি। আমি আবারও আহ্বান করছি, এখন খাওয়ার সময়, অনেক দূর দূরান্ত থেকে মেহমানরা এসছে, তারা আত্মীয় স্বজনের বাড়িতে আছে, কেউ মোড়ে আছে, কেউ মসজিদে আছে, বিশ্রাম নিচ্ছে, কেউ আবার আসবেন। যারা অলরেডি চলে এসেছেন তারা স্টেজের সামনে প্যান্ডেলে এসে বসে পড়ুন। আমি পবিত্র কোরআন মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, যত তাড়াতাড়ি সম্ভব তর্জমা এবং তার ব্যাখ্যা শেষ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মুখ দুটো, তোমাদের মুখটা যেদিকে ঘুরাও না কেন, তোমাদের মুখমণ্ডল যেদিকেই ঘুরাও, পূর্বে অথবা পশ্চিমে, এতে কোনো কল্যাণ নাই। পূর্বে অথবা পশ্চিম দিকে মুখ ঘুরালে শুধুমাত্র কল্যাণ তা নয়। এ প্রসঙ্গে লম্বা চওড়া বিস্তারিত আলোচনা আছে, আমি সে বিষয়ে গেলাম না, তবে আমি ইঙ্গিত দিয়ে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারা বোঝাতে চাইছেন যে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল আকসার দিকে মুখ করে নামাজ পড়তেন এবং তার অন্তর ছিল কাবা শরীফের দিকে, কিন্তু ইহুদিরা চাচ্ছিল না যে কাবা শরীফের দিকে কাবাটা হোক, কাবা শরীফের দিকে এইটা কিবলাটা হোক, এই ব্যাপারটা তারা মেনে নিতে পারছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের এই মতবাদ খণ্ডন করে তিনি বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। হে ইহুদিরা, তোমরা যারা বলো বাইতুল আকসার দিকে কিবলা করে নামাজ পড়তে হবে, কাবা শরীফের দিকে নামাজ পড়া চলবে না, এই নিয়ে যারা তোমরা ঝগড়া করো, এদের মতবাদকে খণ্ডন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, তোমরা পূর্ব অথবা পশ্চিম দিকে মুখ ফেরাও না কেন, এতে তোমাদের কল্যাণ নাই। কল্যাণ কিসে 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 আছে সেইগুলো তোমরা মনে রাখো, সেই বিষয়ে আমল করলে তোমরা কল্যাণ প্রাপ্ত হবে। বর্তমান সময়ে মানুষেরা শর্টকাটে জান্নাত যাওয়ার প্রসেস প্রক্রিয়া খোঁজে। শর্টকাটে কিভাবে জান্নাতে যাব, আমল না করে যারা নামাজ পড়ে না তাদেরই আবার অনেক বড় বড় লেকচার। তারা বলে কি, আগে নামাজিরা জাহান্নামে যাবে। আবার আলেম ওলামাদেরকে দেখলে তারা টিটকারি মেরে বলে মৌলবীরা আগে জাহান্নামে যাবে। যারা পশ্চিম দিক চিনে না, যারা কাবা কিবলা কোন দিকে আছে, কিবলার অবস্থান কি অথবা কিবলার মর্যাদা কি, যারা এটাই বোঝে না, নামাজ তো দূরের কথা, তাদেরকে যদি বলা হয় নামাজ পড়তে, তখন তারা বলবে আমার কাপড় খারাপ, না তো আমার অসুবিধা আছে, গোসল করা হয়নি, নানা অজুহাত দিয়ে সেখান থেকে কেটে পড়ে। অথচ তারা এটা খুব মানে যে যারা নামাজি তারাই আগে জাহান্নামে যাবে, আমাদের নিয়তটা সঠিক, এই ভ্রান্ত ধারণা নিয়ে তারা চলাফেরা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, তোমরা পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে মুখ ফেরাও না কেন, তোমাদের এতে কল্যাণ নাই, কল্যাণ নিহিত আছে ওতেই। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হ্যাঁ, তবে তাতেই কল্যাণ আছে। মান আমানা বিল্লাহ, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর প্রতি ঈমান আনাতে কল্যাণ আছে। এবার ঈমান কিভাবে আনবো আমরা? আমরা ঈমান আনতে যাব, আনবো কিভাবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্রষ্টা, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের বিধানদাতা। মরতে হবে, মরার পর আল্লাহর কাছেই যেতে হবে। আমাদের প্রত্যেকটা জীবনের হিসাব নিকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে হবে। যদি আমরা সঠিকভাবে হিসাব নিকাশ না দিতে পারি, তাহলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এই বিষয়গুলো যারা মাথায় রেখে দুনিয়ায় চলাফেরা করে, আল্লাহর প্রতি ঈমান আনার অর্থই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নিয়ম নীতি হুকুম আহকামকে মাথা পেতে মেনে নিয়ে তদনুযায়ী সেই মতো আমল করার নামই হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনা। শুধু ওই আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, তাদেরকে বলা হয়েছিল, বলো আসমান কে সৃষ্টি করেছে, তোমাকে কে সৃষ্টি করেছিল? তখন তারা বলেছিল আল্লাহ সৃষ্টি করেছে। তারা আল্লাহকে বিশ্বাস করতো। এই বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না, বরং আমার জীবনকে ইসলামে সমস্ত নিয়ম নীতি আহকামকে বাস্তবায়িত করে ইসলামের পথে চলার নামই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানা, আল্লাহর প্রতি ঈমান আনা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা।
ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল মালাইকা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন, কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা। এবং পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালে কালে যুগে যুগে লাখো লাখো, এক বর্ণনা আছে 1,24,000 পয়গাম্বর, আরও এক বর্ণনা আছে 2,24,000। এই মতান্তর বাদ দিয়ে যদি আমি মতান্তরগুলোকে বাদ দিয়ে দিই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোই জানেন কতজন নবী এবং রাসূল প্রেরণ করেছেন। এক কথায় অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। কি কারণে? পৃথিবীতে মানুষেরা চলাফেরা করে, নিজে সংসার করে, খাওয়া দাওয়া করে, চলতে ফিরতে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, শয়তানের অনুসরণ করে ফেলে, ফলে তারা জাহান্নামে মুখে পড়ে যায়, জাহান্নামের মুখোমুখি হয়ে যায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবী এবং রাসূল প্রেরণ করে ওই সমস্ত অন্ধকার জাহিলিয়াতের মানুষদেরকে সেই জাহেল অন্ধকার যুগ থেকে বের করে তাদেরকে জাহান্নামের মুখ থেকে টেনে হিঁচড়ে এনে জান্নাতের দিশা দেখিয়ে দেন। এটাই ছিল নবী রসুলদের কাজ। এইগুলো যারা বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এইগুলো বিশ্বাস করার পর ওয়া আতাল মাল আলা হুব্বিহি, আল্লাহর রাস্তায় যারা আল্লাহকে ভালোবেসে, ওয়া আতাল মাল আলা হুব্বিহি, যারা আল্লাহর রাস্তায় আল্লাহকে ভালোবাসায়, আল্লাহকে ভালোবেসে যারা আল্লাহর রাস্তায় দান করে, কাদেরকে দান করে? ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা, নিকট আত্মীয়। আমাদের বর্তমান সময়ে আমরা দেখি দানের যে রমরমা বা দানের যে একটা সিলসিলা আছে, এটা নিজের আত্মীয়রা না খেয়ে মরে, অথচ লোক দেখানোর জন্য বড় বড় টাকা দান করে কোথায়? যেখানে নাম পাওয়া যাবে, যেখানে সম্মান পাওয়া যাবে, যেখানে ইজ্জত পাওয়া যাবে, সেইখানে দান করে মানুষেরা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি দান করবা কোথায়? যাবিল কুরবা, তোমার নিকট আত্মীয়দের প্রথমে দান করো। তোমার নিকট আত্মীয়রা, তোমার মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, খালা, নানা, নানি ইত্যাদি যদি অভাবী হয়, দুঃখী হয়, তুমি তাদেরকে দাও। কেন দান করবে? আল্লাহর ভালোবাসার জন্য, আলা হুব্বিহি, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিকট আত্মীয় এবং সেই সঙ্গে প্রতিবেশী এবং এতিম মিসকিনদের যারা দান করে। এতিম মিসকিন কারা? এতিম মিসকিন আমি বিস্তারিত ব্যাখ্যা করব না, আজকে আমি এখানে একটা বলেই ছেড়ে দেবো। সেটা হলো মাদ্রাসায় যারা পড়ে এরা হলো এক নম্বর এতিম এবং মিসকিন। যত নিজামিয়া ফারেকিয়া মাদ্রাসা আছে, বেশিরভাগই ছাত্রছাত্রীরা অসহায়, দুঃখী, গরিব পরিবার থেকে উঠে আসা।
তারা দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য মাদ্রাসাগুলোয় আসে। যদিও এখন অনেক মাদ্রাসা গড়ে উঠেছে বড় বড় বিজনেসম্যানদের জন্য, বড় লোকদের জন্য, যেগুলো টাকা দিয়ে পয়সা দিয়ে মান্থলি একটা তাদের টিউশন ফি এবং তাদের বোর্ডিং ফি দিয়ে পড়ানো হয় মাদ্রাসা, বা অনেক মিশন খুলে গেছে। তো সেই সমস্ত মিশনগুলোতে বড় লোকের ছেলেরা পড়ে, কিন্তু যে সমস্ত নিজামিয়া বিভাগ মাদ্রাসাগুলো আছে, এই মাদ্রাসাগুলোতে কারা পড়ে? এতিম, অসহায়, দুঃখী, মা নাই বাপ নাই, যার পিতা নাই মাতা নাই, এই সমস্ত ছেলেরা, এদের চাইতে বড় অসহায় আর কেউ নয়। তাই এই সমস্ত মানুষদেরকে যারা দান করবে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাইল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। যারা তোমার কাছে এসে চাইবে আমার অভাব, তুমি তাকে জিজ্ঞাসা করো না কি কারণে অভাব হয়েছে, চাইছে তুমি তাকে দাও। ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, তোমরা নামাজ পড়ো এবং যাকাত প্রদান করো। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, তোমরা যদি ভালো পেতে চাও তাহলে ওয়াদা করে ওয়াদা খেলাপ করবে না। ওয়াদা খেলাপ করা বর্তমান সময়ের মুসলিমদের একটা নেচার হয়ে গেছে। ওয়াদা খেলাপ কারা করে? মুনাফিকরা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকদের চারটা বৈশিষ্ট্য, তার মধ্যে হলো তারা ওয়াদা করে ওয়াদা খেলাপ করে। আর মুনাফিক কোথা থেকে আসে? মুনাফিক এই মুসলিমের মধ্য থেকেই বেরিয়ে আসে, মুসলিমদের মধ্যে থেকেই মুনাফিক হয়, মুসলিমদের মধ্যেই মুনাফিক। এখন বর্তমান সময়ে মুসলমানদের যদি এক এক করে পরীক্ষা করা হয়, 100-তে 99টা মুনাফিক বের হবে। আল্লাহ না চান এমন হোক যে মুনাফিকি চরিত্র নিয়ে আমরা মুসলমানরা এই দুনিয়া থেকে বিদায় নেব। আমাদের ভিতর থেকে নিফাককে, কর্পটটাকে, আমাদের নিফাককে দূরীভূত করে ইমানদার হয়ে এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করব, এই আশা নিয়ে আমাদের আমল তৈরি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন কোনো ওয়াদা করা হয় ওয়াদা খেলাপ করবে না। ওয়াসাবিরিনা ফিল বাসাই, ধৈর্য ধারণ করবে, ফিল বাসাই ওয়াদ দররাই, অভাব অবস্থায়, বিপদ অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় ধৈর্য ধারণ করবে, তবেই তোমাদের জন্য রয়েছে, তবেই তোমাদের জন্য রয়েছে কল্যাণ, তবেই তোমাদের জন্য রয়েছে মঙ্গল, তবেই তোমরা যেতে পারবে জান্নাত। এই ব্যাপারে প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা শব্দের অনেক ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যা করব না, আমি শর্টকাটে ছেড়ে দেব, আর 2-1 মিনিটের মধ্যে আমি শেষ করে দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, ওই সমস্ত মানুষেরা মঙ্গল প্রাপ্ত হবে বা তারা তাদের মধ্যেই উত্তম রয়েছে যারা কি করবে, ধৈর্য ধারণ করবে। কখন? বিপদ অবস্থায়। আমাদের সচরাচর কোনো ব্যক্তির কাছে যদি একের পর এক বিপদ আসতেই থাকে, হয়তো দেখা গেল আমিও একটা রোগে ভুগছি, আমার স্ত্রী রোগে, আমার সন্তানেরা রোগে, আমার পিতামাতা রোগাগ্রস্ত অবস্থায়, অভাবে সংসার, সেই সঙ্গে মাঠের ফসল নষ্ট হয়ে গেল, আবার দেখা যাচ্ছে ব্যবসা বিজনেস বন্ধ হয়ে গেল। এইভাবে সমস্ত দিক থেকে যখন কোনো ব্যক্তির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা আসে, তখন যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি তবেই আমরা কল্যাণপ্রাপ্ত হব, নতুবা কল্যাণপ্রাপ্ত হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলছেন, উলাইকাল্লাযীনা সাদাকু, ওই সমস্ত মানুষেরাই হলো, ওরাই হলো সত্যবাদী, আর এরাই হলো সত্যের উপর অধিষ্ঠিত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরাই সত্য দিনের প্রতি, এরাই হলো সত্য দিনের প্রতি তারা অধিষ্ঠিত হয়ে আছে এবং এরাই জান্নাতে যাবে, এরাই মঙ্গলের উপরে, এরাই মঙ্গল প্রাপ্ত হবে।
মাইকের দিকে একটু কর্ণপাত করুন। মাদ্রাসার রাস্তায় যিনারা সাইকেল রেখেছেন, মাদ্রাসার রাস্তায় যিনারা সাইকেল রেখেছেন, নিজের সাইকেল নিজ দায়িত্বে অন্য জায়গায় রাখুন। মাদ্রাসার কর্মীদের যাতায়াতের সমস্যা হচ্ছে, আপনাদের সাইকেল নিজ দায়িত্বে অন্য জায়গায় রাখুন। মাদ্রাসার রাস্তায় যারা সাইকেল রেখেছেন, নিজের দায়িত্বে সাইকেল অন্য জায়গায় রাখুন। ওই মাইকে বলছি শুনতে পাই না, এই মাইকে জুলুমে শুনতে পা।
একটা গাড়ির ব্যবস্থা করেন না গো, সাইডে রাখার, কাউকে রাখতে বলে, তাহলে তো অসুবিধা হবে না।
কিছু ইনকাম হয়ে যাবে।
হ্যাঁ, তো যে ঘোষণা দেওয়া হলো, সাইকেলগুলো আপনারা, অনেক মাঠ আছে ফাঁকা আছে, এই ফাঁকা সাইডে সাইকেল রেখে দেন। যারা বিদেশ থেকে আগত মেহমানগণ, আপনাদের বলা হচ্ছে আপনার সাইকেলগুলো অনেক জায়গা রয়েছে, এই মাঠের সাইডে রেখে দেন, আপনার সাইকেল কেউ হাত দিবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি ভরসা রেখে রেখে দিন। তো আমি পবিত্র কোরআন মাজিদ সূরা বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করে তার তর্জমা করলাম। আমি আর লম্বা চড়া করব না, এখানেই শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে কোনোদিন সময় দিলে বা বলার সুযোগ দিলে বলবো। যেহেতু এখন অনেকে অপেক্ষা করছে বলবার জন্য, তাদেরকে বলার সুযোগ দিতে হবে, আমি একাই বললে হবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদের সকলকে, আমরা যে যে উদ্দেশ্যে আমরা জালসায় এসেছি আমাদের উদ্দেশ্য পূর্ণ করে দিয়ে আমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান দিও। আর একটা কথা আমি বলবো কমিটিদের উদ্দেশ্যে, যে আপনারা জালসা দিয়েছেন, এই জালসা নেকির উদ্দেশ্যে এবং কিছু মাদ্রাসার কালেকশনের লক্ষ্যে। তাই আপনারা যে শ্রম দিচ্ছেন, বিনা পয়সায় শ্রম দিচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। আপনারা এই রাত্রিবেলায় মেলাটা বন্ধ করবেন। যারা মেলা বসাতে আসবে বা বাচ্চা ছেলেদেরকে বিক্রি করার জন্য সব খেলনা নিয়ে আসবে, ওদেরকে বলবেন যদি বসতে হয় মাগরিবের আগে পর্যন্ত একটা নির্দিষ্ট জায়গা, মাগরিবের আজানের আগে পর্যন্ত, মাগরিবের আজান হয়ে গেলে একটাও দোকান রাস্তাঘাট বা পথে কোথাও যেন না থাকে। আপনারা এদিকে ফলো করবেন, লক্ষ্য রাখবেন। এটা ইসলামী সভা, এইখানে এই নোংরা চ্যাংড়া চুল্লুরা আসবে, চ্যাংড়া মেয়েরা এবং ছেলেরা আসবে, এসে রাস্তাকে গ্যাঞ্জাম করছে, এদিকে ফলো রাখবেন। আপনারা আল্লাহর ওয়াস্তে বিনা শ্রমে, আপনারা বিনা স্বার্থে শ্রম দিতে এসছেন, আসবেন, আপনারা ফলো করবেন। কোনো যুবক যুবতী রাস্তায় যেন অযথা ঘোরাফেরা না করে, আর রাস্তায় মাগরিব হয়ে গেলে দোকান যেন একটাও না থাকে। এটা যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত এবং দয়া অবতীর্ণ হবে, আপনারা নেকিপ্রাপ্ত হবেন এবং তা দিয়ে হয়তোবা একদিন বিপদের সময় পুলসিরাতে অথবা মিজানে এরই বদৌলতে জান্নাতে চলে যেতে পারবেন বা জান্নাতে চলে যাওয়ার একটা জারিয়া হয়ে যাবে। আর একটা কথা, এই যে মাঠ দেখতে পাওয়া যাচ্ছে এখন জালসার, এই জালসা মাঠে জালসা হচ্ছে, আজ থেকে 20 বছর পর আর জালসা করার কোনো সুযোগ থাকবে না। অতএব আপনারা যদি পারেন এই মাদ্রাসার পিছনে কয়েক বিঘা জমি কিনে রাখুন, এখনই সুযোগ, পরবর্তীতে জালসা করার মতো আপনাদের কোনো জায়গা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে যেখান থেকে আপনারা শুনছেন এই মাদ্রাসায় আপনারা প্রাণপণে দান করবেন, দান করে মাদ্রাসাকে জিন্দা রাখবেন। তার কারণ হলো যদি মাদ্রাসা বা দ্বীনি শিক্ষা অর্জনের কেন্দ্রগুলো বন্ধ হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, এই দুনিয়া কিন্তু আর চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব একের পর এক অবতীত হতে থাকবে, ইমানদার বিলুপ্ত হবে, জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন বোঝার তৌফিক দান দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন ক্ষমা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন দয়া করে, মেহেরবানি করে দ্বীনের প্রতি অটল রাখার তৌফিক দান দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।